মিনছি ওদের কারেন্ট টাকা আগে বলি, তুই কি করবি দেখ।
নার্গিস আবা বাড়ি আছেন?
হ্যাঁ ভাই বাড়ি আছি, আসেন। আজ মাসের শেষ দিন, ঘরে নেই টাকা, খাসি আমার মাঠে গেছে। খাসিকে 200 বার করে বললাম মাঠে যাসনি, এখনই কিস্তি লাগাইবে টাকা নিতি, আবার কারেন্টে টাকা নিতে আসবে। খাসি এখন আমি টাকা কোথ পাবো? সব ঝন্ডাটাই আমার মাথায়। সাত সকাল না হইতি খাসি চলে গেছে মাঠে। এই আমি যে মরাম, এখনই যে কারেন্টের বিল নিতে আইবে।
বাড়ি থেকেও বাড়ি আছেন?
এটা কেন? হ্যাঁ বাড়ি আছি।
তা আপনাদের মাসের শেষ কারেন্ট বিলটা দেবেন না নাকি আপনারা? আপনাদের কোনো ইয়েই তো নেই।
টাকা নিবা? তোমার ভাই তো মাঠে গেছে, আর আমাদের সংসারে খুব অভাব, টাকা কদিন পরে নিতে হবে না?
না না, টাকা তোমরা এই মাসে বিল দিবা বললি, ওই মাসে তো দাওই নি। এরম করে হবে না, এরম করে কি কাজ হয়?
আপনি যেদিন এসেছিলেন না সেদিন আমরা আত্মীয় বাড়ি গেলাম, আর আমাদের হাতে এখন কোনো টাকা পয়সা নেই, কদিন পর দিলে হবে না?
না না, কদিন পর দিলাম না, এটা সরকারেরই, আপনাদের কোনো তো ই নেই। যখন সরকার থেকে এসে কারেন্টটা কেটে দেবে তখন আপনারা ঠিকই বুঝতে পারবেন।
আপনি বসেন, আর আমাদের বাড়ি আলাদা মাঠে গেছে, মাল খেয়ে কি আসুক তারপরে দেখছি।
না না, আপনাদের বাড়ি আমি বসতে আসিনি, আমাদের আজকে টাকা লাগবে। আর যদি আপনারা আজকে টাকা যদি না দেন তাহলে আপনাদের কারেন্ট সরকার থেকে এসে কেটে দিতে হবে, বুঝছেন? আর আপনাদের বাড়ি আমি বসতে আসিনি, একটু তাড়াতাড়ি দেখেন।
ঠিক আছে।
কই গো গিন্নি, কম নে গেলি এরকম মাঠ থেকে চলে আইছি, ঝোলাটা নাও।
এই মিনছি তুই মাঠ থেকে বাগেছে তো আমি বুঝতেই পারছি, আর কারেন্টের বিল আগে ও বিল নেবে, আর ও বলছে কারেন্টের বিল তাহলে আজই দিয়ে দেয়, আর তুই বিল দিবি না তোর আব্বা বিল দেবে? হ্যাঁ
এই বিল তো দেবো, তা তুই তাকে বলিস নি বাড়িওয়ালা মাঠে গেছে?
হ্যাঁ আমি বললাম, বলছি ও সব মাছ কিছু জানিনি, ও বলছে বিল না দেয় তাই কারেন্ট তার কেটে দেবো। মিনছি তারই ধারে বাকি করবে, আজ এই আবার কারেন্ট থাকা মিনছি দেওয়ার নামে কোনো খোঁজ নেই, আর যাবার না কালকে আবার কিস্তি লাগাবে, সেদিকে কি করবে? হ্যাঁ আমি যে মরলাম।
এই তোকে তো টেনশন নিতে হবে না, সব দিন না এমনি এমনি শোধ হয়ে যাবে, আর টেনশন নিস নি তুই মাথায়।
হ্যাঁ এমনি এমনি শোধ হবে। মিনছি ওদের কারেন্ট টাকা আগে বলি, তুই কি করবি দেখ, এটা আমি বসলাম।
এই তো বকিস নি দিনে, এবার মাঠ থেকে পাড়ালাম, এর রোদ গরম ভাল লাগছে না, নেইটাই দেখছি আমি টাকা কোথায় পাই।
নার্গিস আবা বাড়ি আছেন?
হ্যাঁ ভাই বাড়ি আছি, আসেন।
যাক, আজকে স্বামী স্ত্রীকে দুজনকেই পাওয়া গেছে। তো আমি এদিন এসেছিলাম বুঝলেন, তা আপনাদের বাড়ি পাইনি তো, তা আজকে কিস্তিটা দিয়ারই লাগবে।
ভাই দুঃখের কথা কি আর বলবো, আমাদের সংসারে খুবই অভাব। এই তুই দেখতে পাইছিস নি কিস্তা গেছে, তোর চোখে সানি পড়ছে না কে?
ভাই আমি আর কি বলবো ভাই, এমনি অভাব সংসারে, আজকে আবার কারেন্ট আলে এলো, কারেন্টের বিল দিতে, কারেন্টের বিল না দিলে আবার কারেন্ট কেটে দেবে। তা ভাই তুমি দুদিন পরে নিও কিস্তিটা।
না ভাই, আপনাদের আজকে কিস্তি দেওয়ারই লাগবে। আর এটা আপনাদের অভাব নাই, এটা আপনাদের স্বভাব। আমি এদিন এসে ঘুরে গেছি ভাই, আজকে দেওয়ারই লাগবে।
ভাই আমি আর কি বলবো, এমনি দুদিন মনীষাট বইনি, তা তুমি কালকে এসো ভাই, আজকে মনীষ গেলাম তো মনীষের টাকাটা কালকে দেবে, তুমি কালকে এসো ভাই, কালকে দিয়ে দেবো ভাই, আজকে আর কিছু মনে করি না।
আচ্ছা ভাই ঠিক আছে, তোমাদের আজকেই বাড়ি পেলাম ভাই দুজনকে, কালকে পাবো কি ঠিক নেই, তা কালকে আমি আর আইবো না বুঝলেন, কালকে আপনারা অফিসে গিয়ে দিয়ে আসেন বিলটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আজকে যান ভাই, আমি কালকে আইবো।
আচ্ছা ঠিক আছে ভাই।
অবশ্যই অফিসে যাই ভাই।
আচ্ছা ঠিক আছে।